পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্কগুলোর মধ্যে একটা হচ্ছে বন্ধুত্ব, তাই না? আমাদের বন্ধুত্বটাও ঠিক তেমনই। তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে বের হব রিক্সায় করে, আর এক রিক্সায় আজকে আমরা চারজন উঠছি। আমার উপরে বসে আছে জবা, পাশে সুমাইয়া, আর সুমাইয়ার উপরে হচ্ছে জবার বোন। আজকে আমরা চারজন মিলে রিক্সায় করে ঘুরে বেড়াবো। এভাবে রিক্সায় ঘুরে বেড়াতে কিন্তু অনেক মজা লাগে। আমরা তিনজন বসলে নর্মালি পাশাপাশি বসে পড়ি, কারণ আমরা তিনজনে কেউই খুব একটা মোটা না। বাট আজকে যেহেতু চারজন, তাই ভাবলাম এভাবে উপর নিচ করে বসি। আর আমরা অনেক এক্সাইটেড, চারজন মিলে একসাথে যাচ্ছি আজকে আমরা। এদিকে জবা আমার কোলের উপরে পা তুলে দিয়ে বসে আছে, কি ভালোবাসা। আমি ওকে বলতেছিলাম আমি বলে তোকে এভাবে সহ্য করি, অন্য কেউ হলে একদমই করতো না। আসলে প্রত্যেকটা বেস্ট ফ্রেন্ডের ডায়লগ এই সেম থাকে, আমি বলে তোকে আমার বেস্ট ফ্রেন্ড বানাইছি, অন্য কেউ হলে তোকে কখনোই বেস্ট ফ্রেন্ড বানাইতো না। যাই হোক, আজকে চারজন মিলে আমরা রিক্সায় করে যাচ্ছি ঘুরতে। রাস্তার মধ্যে সবসময় এদিক ওদিক তাকাই, আর তাকাইতে দেখি এখানে ওপ্পো লেখা আর ওপর ওটা এভাবে ঝুলে আছে। বেচারি কি একটা অবস্থা। তো আমরা সুন্দর রাস্তা দেখতে দেখতে এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। বিকালে কিছু খাওয়া দাওয়া করবো আমরা বাহির থেকে। তো রিক্সা থেকে নেমে আমরা দোকানপাট খুঁজতেছি, কারণ কিছু টাকা বের করতে হবে আমাদের, কারণ আমাদের কাছে ক্যাশ নাই, আমরা রেস্টুরেন্টে যে কি খাবো। পরে দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার পর বাসন মাজতে হচ্ছে রেস্টুরেন্টে। আমি আর যাবার রাস্তা পার হচ্ছি, পিছনে আবার দেখি সুমাইয়া যাচ্ছে আর আসতেছে, রাস্তার মধ্যে কি করতেছে ওই ভালো জানে। আমরা রাস্তার মাঝখান দিয়ে এভাবে হাঁটতেছি, বাট তোমরা কখনোই এসব করো না। রাস্তা পার হওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবা। আর সমস্যা হচ্ছে রাস্তা পার হওয়ার পরও আমরা কোনো দোকান পাচ্ছি না, বিকাশ বা নগদের কোনো মোবাইল ব্যাংকিং এর দোকানই আমরা পাচ্ছি না। এখন প্রায় প্রত্যেকটা দোকানে বিকাশ পেমেন্টের অপশন আছে, বাট আমরা রিস্ক নিতে চাই না, কারণ দোকানে গিয়ে বাসন মাজতে আমরা চাই না। তো অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি একটা দোকান পেলাম খোলা, আর দেন আমরা টাকা ক্যাশ আউট করে নিলাম। এখন ফাইনালি আমরা রিল্যাক্স, আর এখন যাচ্ছি রেস্টুরেন্টে। অনেক দূরে অলরেডি আমরা চলে আসছি, তো আবারও রিক্সায় করে এখন যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। আর যেখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে একদম টপ ফ্লোরে, তাই লিফটে করে উপরে যেতে হবে আমাদেরকে। আর প্রত্যেকটা লিফটে মিরর থাকে, আমি লিফটে উঠলেই কিসের জন্য জানি ক্যামেরা অন করে বসে থাকি, ছবি তুলি, ভিডিও করি। মিরর দেখলে আসলে এরকম করতেই থাকি, শুধু আমি না, আমার সব বান্ধবীরাই এরকম। তো যাই হোক, চলে আসলাম টপ ফ্লোরের রেস্টুরেন্টে। এখানে আমরা কিছু খাবার দাবার অর্ডার করব। এখানে জবাকে আর ওর বোনকে হাই হ্যালো দিচ্ছিলাম। আর রেস্টুরেন্টের উপরে ছাদে আরো সুন্দর জায়গা, সেখানে চলে আসলাম আমরা। আজকে আমরা ম্যাচিং ড্রেসের সাথে ম্যাচিং শুজও পরছি। আসলে ড্রেসটা ম্যাচ না হলেও কালারটা একদম ম্যাচ করতে পারছি, যার কারণে অনেক বেশি ভালো লাগতেছিল আমাদের। জবা বলতেছিল আমাদের স্কিন টোনও সেম, আসলেও তাই, আমাদের গায়ের রঙও একদম ম্যাচ করে। আজকে আমাদেরকে ম্যাচিং ম্যাচিং আউটফিট পরে কেমন লাগতেছে অবশ্যই জানিও। আমরা এখানে ম্যাচিং ড্রেস পরে ছবি তুলতেছি, আর বেচারি সুমাইয়া এখানে দাঁড়ায় আছে, কি কষ্ট, তাই ওকেও নিয়ে নিলাম আমাদের সাথে। আর এখন আমরা পরিপূর্ণ তিন বান্ধবী। সুমাইয়ার হিজাবটাও মনে হচ্ছে একটু একটু আমাদের মতো ম্যাচ হয়েছে, তাই না? ওইটাই ওকে বলতেছিলাম। আর আজকে আমাদের টাকা তুলতে অনেক লেট হয়েছে, যার কারণে প্রায় সন্ধ্যা হয়েই আসতেছে। আকাশের চাঁদও দেখা যাচ্ছে, আকাশটা যদিও অনেক সুন্দর ছিল আজকের। তো আমরা দুই বান্ধবী ম্যাচিং ড্রেস পরে আরো কিছু ছবি টবি তুলে নিলাম। আমরা এরকমই একই রকম ড্রেস বা শাড়ি পরলে এরকম ছবি টবি তুলতেই থাকি। তো ছবি তুলতে তুলতে এরই মধ্যে আমাদের খাবার চলে আসছে। অর্ডার করছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, বাট সমস্যা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে আমাদের প্লেট কেন দিছে আমি জানি না। ফ্রেঞ্চ ফ্রাই কি কেউ প্লেটে তুলে খায় আমি জানি না। জীবনের প্রথম দেখলাম ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে প্লেট দিতে। আর এখানে ছোট্ট একটা কিউট বাটির মধ্যে সস ছিল।
আকাশের দিকে তাকায় দেখি চাঁদ মামা উকি দিচ্ছে। একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, বেশি দেরি করা যাবে না, তাই তাড়াতাড়ি আরো কিছু খাবার অর্ডার করে নিলাম। সবার জন্য কোক নিছিলাম আর নিছিলাম পটেটো ওয়েজেস। সন্ধ্যা নামতেই রেস্টুরেন্টে সুন্দর করে লাইটিং করে, আমার অনেক ভালো লাগে, বাট কিছুই করার নাই, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, বাসায় যেতে হবে এখন। তো বিল পে করে আবারও চলে যাচ্ছি নিচে। এই টাকা তোলার প্যারার জন্য আসলে সবকিছু আমাদের লেট হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।